আসসালামু আলাইকুম গাইস। তো অনেক সময় দেখেন কি যে আমাদের যে Ton আছে বা অন্যান্য ডলার বাই সেল করতে গেলে অনেক সময় ফি বেশি লাগে। তো এখানে এর জন্য আর কি বাইসেল গ্রুপটা খোলা, যাতে আর অন্যান্য জায়গায় যখন কেনাকাটা করে যান অনেকে স্ক্যামের শিকার হন। সো অনেকেই বলছেন এর জন্য আর কি আমাদেরকে আর কি বাইসেল গ্রুপটা খোলা। এখানে অবশ্যই কাজ চলতেছে এখনও, বটের কাজ হয়তো বা শেষ হয়ে যাবে আজকের মধ্যে, তখন থেকে আপনারা আর কি জয়েন করে এখানে বাইসেল করতে পারবেন। সো এখানে ট্রাস্টেড অ্যাডমিন বলতে আমি আছি, আমার অ্যাডমিন আছে, প্লাস এখান থেকে বাইরের কিছু অ্যাডমিন আনা হবে। কিন্তু হ্যাঁ, এখানে অবশ্যই কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি কিসের জন্য? আপনাদের সুরক্ষার জন্যই ভাই। কারণ আপনারা যেই হন বাই করতে যান বা সেল করতে যান, যদি আপনার পরিচয় না জানা থাকে, আপনি যদি একটা টাকা মাইরেও দেন তাও কিছু করা যাবে না। অবশ্যই এর জন্য আপনাদের আমরা কেওয়াইসি করে রাখবো। অবশ্যই নাম্বার ফোন দিয়ে আমরা ভেরিফিকেশন করবো, প্লাস সব কিছু করে রাখবো, তারপরে কথা। সো এখানে মনে করেন যে আমাদের মেয়ে অ্যাডমিন আছে, ঠিক আছে, যদি কোনো মেয়ে থাকেন তাহলে ওনার সাথে কথা বললে আপনারা ই করে রাখতে পারবেন আর কি, মানে কেওয়াইসি করতে পারবেন, সমস্যা নেই। সো আর যারা সেলাররা আছেন তাদের অবশ্যই কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি এখানে আমাদের যে বট আছে, বট বানানো হয়েছে, বটের সাথে আমাদের তাদের কেওয়াইসিটা আর কি ফিল আপ করতে হবে। ফিল আপ থেকে আমরা আপনাদের আমাদের যে গ্রুপের লিঙ্কটা আছে, বাইসেল গ্রুপের লিঙ্কটা আপনাকে দিয়ে দেবো, এখানে আপনি জয়েন হয়ে নেবেন। সো এখানে জয়েন হওয়ার জন্য কী কী করতে হবে সেটা বলি। তো ফার্স্টলি আমি একটা আমার সেকেন্ড আইডিতে যাই, কারণ ফার্স্ট আইডি আমার অ্যাডমিন নেওয়া, তো বটের মধ্যে অ্যাডমিন নেওয়া থাকলে তো আর আমি নিজেরটা নিজে ভেরিফাই করতে পারবো না। তো এখান থেকে আমি আমার একটা সেকেন্ড হ্যান্ড অ্যাকাউন্ট নিই আর কি, ঠিক আছে। সেকেন্ড অ্যাকাউন্ট নিয়ে আপনাকে আমি একদম লাইভলি দেখাই দিই কীভাবে আপনার কেওয়াইসি করতে হবে অ্যান্ড আমরা কীভাবে কেওয়াইসি ভেরিফাই করবো, কীভাবে আপনাদের ডাটা আমাদের কাছে থাকবো, প্লাস আপনাদের নিরাপত্তাটা আমাদেরকে আঁকিয়ে, এই জন্যই আপনাদের আর কি কেওয়াইসি করা। যদি কেওয়াইসি না করতে চান তবে বাই বাইসেল আপনি আপনার মতো করে করতে পারেন, সমস্যা নাই। এমন না যে এখানে আমরা ব্যবসা করতেছি। আর কেওয়াইসিতে বাইসেল করতে গেলে অবশ্যই 1-2 টাকা সবাই লাভ খুঁজবে। ওখানে আপনার ডিল যখন করতে যাবেন তখন বুঝতেই হবে আপনার যে আপনি কম দামে বেচেছেন না খুব বেশি দামে বেচেন না লস খাবেন, ওটা আপনার নিজেদের মধ্যে ডিল করতে হবে, ঠিক আছে। তো এখানে মনে করেন আমাদের যে লিঙ্কটা দিয়ে দেবো, আপনার লিঙ্কটা বটে যাবেন, বটে যেয়ে এখানে কেওয়াইসি করবেন। আবার বলতেছি কোনো মেয়ে থাকলে আমাদের গার্ল অ্যাডমিনের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে গার্ল অ্যাডমিনের আইডি দেওয়া আছে, বটে যখন ঢুকবেন স্টার্ট করবেন বাটনটা, তখনই আপনি ওনার আইডিটা পাওয়া যাবেন। সো এখান থেকে সাবমিট কেওয়াইসি ডাটা যেটা আছে, ওকে দাঁড়ান এক সেকেন্ড, সাবমিট কেওয়াইসি ডাটা যেটা আছে এখানে ক্লিক দিবেন একটা। তো এখানে সাবমিট যখন কেওয়াইসি ডাটা দিবেন আপনার সম্পূর্ণ নামটা চাবো, অবশ্যই আপনার ফুল নেমটা দিবেন। আমি কিন্তু মোবাইল নাম্বার যখন দিবেন তখন আমি কিন্তু ফোন করে আপনার নামটা আর কি শুনে নিব, এইটুকুই। সো এখান থেকে <clears throat> আপনার যে ফুল নামটা আছে আপনার ফুল নামটা দিবেন। আমি এখানে আমার ফুল নামটা লিখে দিই একটা। সো লিখে দেওয়ার পর এখানে কি বলতেছে, আপনার একটা ছবি দেন। সো এখানে অবশ্যই আপনাদের একটা নিজস্ব পিক দিবেন, অবশ্যই একটা পিক দিবেন। সো এখানে আমি একটা মানে এমনি একটা সাবমিট করে দেখাই দিতেছি এমনি শুধু শুধু। সো এখান থেকে আমি একটা পিক আপলোড করে দিলাম, ওকে। সো পিক আপলোড করার পর আপনার কাছে 2 সেকেন্ডের একটা ফেস ভিডিও যাবো। আপনার জাস্ট আপনার মোবাইলে ক্যামেরা অপশন করে জাস্ট একটু কথা বললেন না বা কিছু না বললে আপনার জাস্ট একটা মুভমেন্টের একটা ভিডিও আর কি হলেই হইলো, যাতে আপনার ফেসটা দেখা যায় আর কি। কারণ অনেকে তো আপনি অন্য পিক দিলেও দিতে পারেন, তাই না, কিন্তু ভিডিও তো ওরম করে দেওয়া যায় না।
সো এরপরে দেখেন, এরপরে আপনার কাছে জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ডের ছবি যাবো, ভোটার আইডি কার্ড থাকলে ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন। এরপর বিকাশ নাম্বার দিবেন, আপনার বিকাশ নাম্বার যেটা আছে আমি এখানে নাম্বারে ফোন দিব, ফোন দিয়ে অবশ্যই যাচাই করে নেব। সো এখানে আমাদের চ্যানেলটা পিন করে একটা স্ক্রিনশট দিবেন। চ্যানেল পিন করা কেন? কারণ এখানে মনে করেন যে আমাদের যে কমিউনিটিটা আছে আর কি, কমিউনিটির জন্যই কিন্তু আর কি এই আমাদের এই বাইসেল গ্রুপটা খোলা, ঠিক আছে। কারণ এখানে আপনার অন্য জায়গা থেকে আসলেন, ঠিক আছে, অন্য জায়গা থেকে আসা যাবো, কিন্তু মনে করেন যে ওরকম করে বাইসেল করাটা আমাদের জন্য রিস্কি। চিনা জানা থাকলে আর একটু সুবিধা হয়, প্লাস আমাদের মেম্বারদের জন্যই খোলা, তো আমাদের মেম্বার অবশ্যই হতে হবে। সো এখান থেকে একটা নিয়ে আমাদের যে পিন করে স্ক্রিনশট দিয়ে দেবেন। পিন কেমনে করতে ভিডিওতে দেখাই দিছি আমি। সো এখান থেকে মনে করেন যখন দিবেন তো এখানে দুইটা আমাদের অ্যাডমিন লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একজনের মেসেজে বলতে দিবেন যে বাইক KYC গ্রুপে ডাটা পাঠাইছি, আর চেক করে আমাদের ই দিয়ে দিতেন আর কি, মেসেজ দিলেই হবো। ওকে, সো এখানে আমি মনে করেন যখন ডাটা রিসিভ করবো তখন আমার কাছে দেখাবো কেমন, আমি সেটা দেখাই। তো এই দেখেন একজন ইউজার কিন্তু কোশ্চেন করছে আর কি। আপনি কিন্তু যে যে পিকগুলো পাঠাইছিলেন সব আমাদের কাছে আছে। ওকে, অবশ্যই এগুলো কিন্তু কনফিডেন্সিয়াল থাকবো, মানে আপনাদের লুকানো থাকবে, এগুলো কিন্তু আপনি জানবেন না বা আপনাকে কিন্তু ওই যে কারো কাছে এক্সপোজ করা হবে না। যদি অবশ্যই স্ক্যাম করেন তখন আলাদা কথা, কিন্তু মনে করেন এগুলো গোপন থাকবে। সো এখানে দেখেন আমি এখান থেকে আপনাকে যখন ওই যে লিঙ্কটা আছে আমাদের বাইসেল গ্রুপের, যখন আমরা ভেরিফাই করে দেখবো যে সব ঠিক আছে, তখন আমাদের এই যে লিঙ্কটা এরকমভাবে পাঠাই দিব। ওকে, সো লিঙ্কটা আপনি যখন পাঠাই দিব তখন আপনি বটের ভিতরে পাওয়া যাবেন ডাইরেক্ট। এই দেখেন বটের ভিতরে কিন্তু আমরা একটা লিঙ্ক পাই গেছি। সো এখান থেকে লিঙ্কটা যখন পাবেন, ঠিক আছে, তো লিঙ্কে যখন পাবেন তখন আপনি এখানে রিকোয়েস্ট দিয়ে দিবেন। যখন রিকোয়েস্ট দিবেন তখন আমরা মনে করেন যে আমাদের যে গ্রুপটা আছে, ওকে, যে গ্রুপটা দেখাই আমি আপনাকে, এই যে আমাদের গ্রুপ। সরি, ওর আরেকটা কথা, এখানে রিপ্লাই যখন দিবেন তো রিপ্লাই দেওয়ার পরে অবশ্যই কি দেখবেন কি ভাই চেক দেন, ঠিক আছে, মানে জয়েন হওয়ার পরে, কারণ ওখানে তো আমাদের রিকোয়েস্ট যাবো, রিকোয়েস্ট তো অ্যাকসেপ্ট করতে হবে, আপনি তো চাইলেই জয়েন হতে পারবেন না ফুললি। সো এইখানে দেখেন আমি মনে করেন যখন এই যে ওই যে বাই চেক দেন, যখন আপনি মেসেজটা পাঠাবেন তখন আমরা চেক দিব আর কি, যে আপনি জয়েন হয়েছেন আমরা চেক দিব। সো চেক দেওয়ার জন্য কি আমরা কি করবো দেখেন, এই যে যখন আমরা আমাদের যে বটটা আছে, মানে আমাদের যে গ্রুপটা আছে, গ্রুপে যখন যাবো, এই যে দেখেন আপনাদের আর কি ইটা থাকবো আর কি, মানে আপনাদের যে জয়েনের যে ইটা আর কি, ওইখানে যদি আমরা অ্যাকসেপ্ট করি তাহলে অ্যাকসেপ্ট হবেন, আর যদি রিজেক্ট করে রিজেক্ট হয়ে যাবেন। সো এটা মূলত আমি ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হলো আপনাদের সেফটি অ্যান্ড কেমনে কী করতে হবে এটা, ঠিক আছে। আর অবশ্যই কেওয়াইসি করতে হবে, কেওয়াইসি মাস্ট, যতই চিনা পরিচিত থাকেন বা যাই থাকেন, কারণ এটা মনে করেন যে ভাইসেল 10টা টাকার জন্য কিন্তু আপনাকে হাসরের ময়দানে বা যেখানে হোক আল্লাহর কাছে জবাব দিতে হবো। সো ভালো থাকেন, আজকের ভিডিও এইটুকুই, আল্লাহ হাফেজ।